31 তারিখ শনিবার রাত্রের ঘটনায় আমিও ভুক্তভোগী ছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতু। গতকালকে রাত্রে বাগবাড়ি পয়েন্টো যে ডাকাতি হইছে, এই ডাকাতির ইয়েতে আমিও ভুক্তভোগী। আমি গতকালকে শ্রীমঙ্গল থাকি 9:30টার সময় রওনা দিছিলাম ভানুগাছের উদ্দেশ্যে। রওনা দেওয়ার পরে সাইকেল লইয়া <clears throat> আওয়ার পথে লাউয়াছড়া পার হইছি, পার অনির পরে দেখি যে কোনো গাড়ি ঘোড়া নাই, যে ভানুগাছ থাকি কোনো গাড়ি ঘোড়া যার না। তখন মনে মনে চিন্তা করলাম যে কোনো গাড়ি আয় না, কাহিনী কিতা। মনে মনে ভাবলাম হয়তো গাছ টাছ পড়ছে রাস্তাত, কোনো সমস্যা অর। তো আর চিন্তা ভাবনা না করিয়া আগুয়াইলাম সামনে। মাগুরছড়া পয়েন্টর ওখানো আইয়া একটা পিক আপ পাইলাম, পিক আপর পিছন নিয়া আমি আইরাম। আওয়ার পরে যখন বাগবাড়ি টার্নিংও, বড় টার্নিংও আইলাম, আওয়ার পরে দেখলাম যে এখানো গাড়ির অনেক ভিড়, মানুষ চেঁচামেচি চলের। তখন ভাবলাম যে হয়তো ডাকাতি অর। আমি এই টার্নিং পয়েন্টও থাকি আমি চাইছি সাইকেল ঘুরাই লইতাম, ঘুরাইমু, রাস্তার অর্ধেক ঘুরাই লইছি সাইকেল, শ্রীমঙ্গলেদি রওনা দিলাইমু আবার এই পজিশন। হঠাৎ করি দেখি জঙ্গল থাকি দুইজন বারই গেছে, বারইয়া কয়, "এই গাড়ি ঘুরাইবে না, জাগাত উবা, কোনো কথাবার্তা কইবে না।" তারপরে যে পয়েন্ট ওখানো আরও কয়েকজন আছিল, ওখান থাকি একজন আইছে দৌড়িয়া, আইয়া কয়, "যা আছে পাকড়িয়া দিলা, কোনো সাউন্ড করবে না, যা আছে সব দে।" কইয়া <clears throat> তারা তো ধারালো অস্ত্র আছিল, লাঠি আছিল, লাঠি দিয়া তে আমার সাইকেলও বাদাম মারছে, আমারও মারছে বাদাম। বাদাম মারার লগে সাইকেলর ব্যাকলাইট ভাঙছে, ট্যাঙ্কি চেপা হইছে, আরও আপনার বাম্পারও বাদাম লাগছে, বাম্পারও ইয়ে হইছে। তারার এই যে ডাকাতির অবস্থা, ঘন ঘন ডাকাতি হয়, কয়দিন পরে পরে ডাকাতি হয়, এটা প্রশাসনেও কোনো ইয়ে দেন না। যে আমার অনুরোধ, প্রশাসনে এটা একটা ব্যবস্থা নেওয়ার দরকার। এইখানো অনেকজনের ক্ষয়ক্ষতি হইছে, ক্ষয়ক্ষতি তারা ধারালো অস্ত্র দিয়া মানে কুপাইছে, আতও লাগছে, পাও লাগছে, বহুত জনের অবস্থা খারাপ, অবস্থা ভয়াবহ। তারপরে গাড়ি ঘোড়ারও ক্ষয়ক্ষতি হইছে, মানুষর জানমাল, mobile, money bag সহ সব লইয়া গেছেগি তারা।
কেউরই কিচ্ছু নাই, সব যা যা আছিল সবে সব দিলেও লাগছে। আমারও মানি ব্যাগ, মোবাইল টোবাইল লইয়া গেছে, যা আছিল সব লইয়া গেছে। এই যে সবাইরে সবার জিনিসপত্রও নিছে, মারামারিও করছে। এই যে দা দি কুপাইছে, লাঠি দি মারছে, এটার তো কোনো ইয়ে নাই। জিনিসপত্র নিল, তারপর তারা মারামারি করলো, অত্যাচার করলো। এটার একটা গুরুত্ব পদক্ষেপ নেওয়ার দরকার, প্রশাসনের পদক্ষেপ নেওয়ার দরকার। সবাই এটা জিনিসটা দেখবা যে এই পয়েন্টও ঘন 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 <clears throat> ডাকাতি হয়। বিশেষ করে প্রশাসনে এটা একটু ইয়ে দিয়া দেখবা আপনারা, যাতে আর ভবিষ্যতে এই ধরনের কোনো সমস্যা হয় না, মানুষের জানমালের ক্ষতি হয় না।